আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। খুব রিজনেবল প্রাইসে ঈদের party dress নিয়ে আসছে আপনাদের জন্য। এত কম প্রাইসের একটি party dress কিন্তু সব আপুদের থাকা চাই। অসম্ভব লেভেলের সুন্দর এই পার্টি ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। বিশ্বাস করেন, এগুলো কিন্তু রিটেল প্রাইস কিন্তু আরও এক্সপেন্সিভ হবে। এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন, মানে নেবেন মানে জিতে যাবেন সিরিয়াসলি। এবং এটার ম্যাটেরিয়ালটা আমি একটু সংক্ষেপে বলি, সম্পূর্ণ মসলিনের মধ্যে কটন থাকবে, একদম শাইনিংয়ের মধ্যে, প্লাস হ্যাঁ ফুললি গর্জিয়াস একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। তো টোটাল সব কিছু ডিটেলে যাওয়ার আগে আমি একটু বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, আর যেটা হচ্ছে দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। দুইটি কালার আসছে। আর পাইকারি যারা প্রোডাক্টগুলো নিয়েছেন এগুলো কিন্তু এরকম 4 পিসের বান্ডিল আসবে। এটা হির ইন্সপায়ার্ড, এটা হিরের একটি ক্যাটালগের ড্রেস, হির ইন্সপায়ার্ডের মোহাব্বত, খুব সুন্দর একটি ড্রেস নিঃসন্দেহে। তো আমি একটু ডিটেলসটা বলে দিই। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম নতুন একটা কটনের ভেরিয়েন্ট, যেটা হচ্ছে মাসলিন কটন, একটু শাইনিংয়ের মধ্যে হবে। তবে এগুলোর একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন এবং যে কোনো টেম্পারেচারটা অনেক বেশি কমফোর্টেবল হবে, খুবই সফট, যেহেতু party dress একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক থাকবে। এছাড়া পুরো ড্রেসের যে কালার কম্বিনেশন, মানে এটা হচ্ছে অদ্ভুত লেভেলের সুন্দর, মানে এত চমৎকার, এত মার্জিত, নিঃসন্দেহে ভালো লাগবে। এবং ড্রেসে একটু নেকে যাব, নেকটা পেয়ে যাচ্ছেন একদম হ্যাভি মোটা এমব্রয়ডারি সুতার কাজের পাশাপাশি মাইক্রো মিনি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, যেটা হচ্ছে একদম হাতে লাগবে না, খুব সুন্দর একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসের যে কম্বিনেশনটা, অনেক সময় ড্রেসের কম্বিনেশন ভালো হলে ড্রেসটা দেখতেও ভালো লাগে। এখানে একটা সুন্দর একটা শেড কিন্তু আসছে, হ্যাঁ শেডের কারণে লোয়ার পোর্শনটা আরও বেশি স্মার্ট লাগতেছে নিঃসন্দেহে। লোয়ারে কিন্তু এখানে আরও একটু ডিজাইন পাবেন, এটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে। জাস্ট আপনি নেওয়ার সাথে সাথে টেলার মেক করে আপনি জাস্ট ইউজ করতে পারবেন। কেমন huge body capacity, almost 85 inch 90 inches capacity আছে, বডি লেন্থে প্রায় 47 থেকে 48 পেয়ে যাচ্ছেন। আর আরেকটা সারপ্রাইজ হচ্ছে দোপাট্টা। আমি কিন্তু বলছিলাম যে এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মানে একেবারে টু মাচ রিজনেবল, নিলে জিতে যাবেন। এটা স্লিভসটা দেখেন যে এত সুন্দর গর্জিয়াসের একটা স্লিভসের ড্রেস। হ্যাঁ, দোপাট্টাও বাকি আছে, সারপ্রাইজ পরে দেখাচ্ছি। হ্যাঁ, মাত্র 2000 টাকায় পাচ্ছেন, মানে নেবেন মানে জিতে যাবেন সিরিয়াসলি। এত সুন্দর একটা ড্রেস নিঃসন্দেহে মাত্র 2000 টাকা, এত ভালো মানের একটা ড্রেস আপনি যে কোনো অকেশনে আপনি পরতে পারেন। একটু পরে টান দাও। হ্যাঁ, এবং এটার আমি একটু বাকি ডিটেলটা দেখিয়ে দিচ্ছি কী কী আছে এটার সাথে। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন লাইক একটু অফ হোয়াইট ক্রিম টাইপের কালার হবে। হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের কালার লাইট হয়, এটা একটু অফ হোয়াইট বা একটু লাইট টাইপের কালার একটু খেয়াল করবেন। আর দোপাট্টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস। একটা বিষয় খেয়াল আছে, এখানে লোয়ার পোর্শন ডিজাইন পেয়েছেন, প্লাস স্লিভসের মধ্যে কিন্তু একটা গর্জিয়াস একটা ভাইব আছে। হ্যাঁ, এই ধরনের ড্রেসের স্লিভ যদি এরকম গর্জিয়াস হয়, এটার কিন্তু আলাদা একটা মানে একটা নেওয়ার আগ্রহ তৈরি হয়। বিশেষ করে আপুরা যারা আছেন যে দোপাট্টা স্লিভস এগুলো গর্জিয়াস সবাই বেশি পছন্দ করে থাকেন। আর দোপাট্টা দেখেন কি বিশাল একটা দোপাট্টা, মানে অন্য লেভেলের বড় সাইজ দেখেন, একটু উপরে টান দাও দোপাট্টা, দেখেন বিশাল বিশাল, এটা অনেক বড় বড় দোপাট্টা, একটু উপরে টান দাও, মানে বিশাল সাইজের দোপাট্টাগুলো, সম্পূর্ণ দোপাট্টা লাইক আপনি পেয়ে যাবেন যে এই ধরনের ডিজাইন, মানে এটা অল সাইড বক্স করা আছে, কেমন অল সাইড বক্স করা একটা ডিজাইন, মানে এত কম প্রাইস এটা অবিশ্বাস্য দামে পাচ্ছেন, মানে নেবেন মানে জিতে যাবেন। এত কম প্রাইস এত সুন্দর ড্রেসটা খুব কম হয়। দোপাট্টার হাইটটা একটু দেখায় যে এত বিশাল চড়া দোপাট্টাগুলো, মানে অনেক বড় পুরোটা দোপাট্টাই ভালো লাগবে। নিয়েন ড্রেসটা, নিয়ে নিয়েন, মানে এটা ভিডিওটা দেখলে অবশ্যই নিতে ইচ্ছেও করবে যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। বি সিরিয়াস, খুবই চমৎকার আপডেট একটা ড্রেস, যেটা হচ্ছে হির ক্যাটালগের ইন্সপায়ার্ড ড্রেস, যেটা হচ্ছে হির মোহাব্বত, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 2000 টাকা। বাকি সেকেন্ড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কালারটা সো নাইস, দুইটা কালারে, মানে বডি বেসটা আসবে লাইক একটু অফ হোয়াইট ক্রিম টাইপের কালার, আর কম্বিনেশনটা দুইটা কম্বিনেশন আসছে, একটা আসছে দেখতে পাচ্ছেন একটু পেস্টালের মধ্যে, একটা একটু লাইক একটু গ্রিনের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি, মানে অন্য লেভেলের একটা সুন্দর। সিরিয়াসলি এগুলো ড্রেস মিস করা যাবে না। আমি অনুরোধ করবো আপুরা এই ড্রেসটা, মানে এটা সবার থাকতে হবে, থাকা চাই, কারণ এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস অনেক সময় হয় না, এটা হয় না, খুব কম সময় আসে। তো কেনাকাটা সবসময় রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে আসতেছে, সবসময় চেষ্টা করে কেনাকাটা ভালো প্রোডাক্টগুলো সবার আগে আপনাদের নিয়ে আসতে। এবং এটা হচ্ছে থাকতেছে নেকটা দেখতে পাচ্ছেন যে টু মাচ সুন্দর, এবং এটা বিশাল ঘের, আপনি সুন্নতেও চাইলে, মানে এত পরিমাণ ঘের আছে দেখেন, এটা আপনি চাইলে সুন্নতেও মেক করতে পারবেন, যদি আপনি চান সুন্নতেও মেক করবেন খুব ইজিলি। এবং এটা শেডটা কি একটা সুন্দর ওয়েতে আসছে, এবং এইটা যেহেতু প্রচুর জামাটা ঘের আছে, আপনি স্লিভসের কাপড়ও আলাদা পাচ্ছেন, একটু স্ট্রেট ধরো, হ্যাঁ, যার ফলে আপনি সুন্নতি বানালেও আপনার কাপড়ও কিন্তু শর্ট পড়তেছে না। কেমন দেখেন স্লিভসটা কি গর্জিয়াস, কারচুপির ওয়ার্কের সাথে সরাসরি কিন্তু ফ্যাব্রিকের সাথে সেট করা আছে, কোনো পেরেশানি নেই, জাস্ট টেলারকে নিয়ে আপনি মেক করবেন, জাস্ট পরে ফেলবেন, that's it, আর কিচ্ছু লাগবে না। প্রচুর বডি ক্যাপাসিটি ইনশাআল্লাহ। সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদম সুন্দর একটা প্রাইসে, অনলি 2000 টাকা। প্যান্টের কাপড় সেম ম্যাচিংয়ে থাকবে। আর স্পেশালি দোপাট্টার কথা বলছিলাম, অসম্ভব লেভেলের সুন্দর দোপাট্টাগুলা, অসম্ভব লেভেলের সুন্দর। আর যেটা হচ্ছে দোপাট্টা স্ট্রেট একটু দেখায়, মানে এত বড় সাইজের একটা দোপাট্টা, বিশাল সাইজের। দেখেন দোপাট্টার চার সাইডে কিন্তু এই যে কাজটা, এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা চার সাইডের লাইক এরকম বক্স করা আছে, পুরো সাইডে বক্স করা, খুব সফট। অনেক সময় আছে না যে এই ধরনের একটা দোপাট্টা একটু হাফজাপ হবে বা একটু ক্যারি করতেই এত সুন্দর একটা মাসলিন আর কটন একটা ডিজাইন ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আপনি এটা যখন ক্যারি করবেন আপনি যেভাবে গায়ে রাখবেন সেভাবে জমে থাকবে, বিশাল সাইজের। এবং সাধারণত পার্টি ড্রেসের ক্ষেত্রে এত বড় দোপাট্টা আসে না, পার্টি ড্রেসের ক্ষেত্রে এত বড় দোপাট্টা আসে না, নিলেই কিন্তু জিতে যাবেন। মাত্র 2000 টাকা একটা ফ্যান্সি লেভেলের ড্রেস।
যারাই নেবেন সত্যিকার অর্থে জিতে যাবেন। তো কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন গিফটের জন্য অথবা নিজের পরিবারের জন্য এই সুন্দর একটা ড্রেস থাকা কিন্তু সব আপুদের চাই ইনশাল্লাহ। তো অবশ্যই আজকে এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো ভিডিওটি মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।